ভালো ভালো কথা কইয়া পাইয়াছিলাম গদি, প্রতিহিংসার আগুন দিয়া বহাইছিলাম নদী। আমার নিন্দা বিরোধী তাই বলতো যারা কথা, আয়না ঘরে বন্দি হইতো কারো উধাও মাথা। ভারত ছিল অতি আপন যেন স্বামীর ঘর, বাংলাদেশের কারোর উপর করি নাই নির্ভর। দলকে ভুয়া ভোটে জিতাইলাম, আরো গণহত্যা শিখাইলাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।
উন্নয়নে চারিদিকে সাজাইছি রাজধানী, বন্দুক দিয়া দেশ চালাইছি ছিলাম মহারানী। আমার বাবা দেশ চালাইছে 3 বছরের বেশি, ভারত ছাড়া দেশের মানুষ কেউ ছিল না খুশি। সপরিবারে মারলো মানুষ অন্তর আমার জলে, জীবন কেড়ে নিল বাবার কেমন খেলা ছলে। জাতির পিতার খুনে কেমনে খুশি হয় সকলে, শপথ নিলাম দেশ পাঠাবো চরম রসাতলে। শেষে এমন আগুন জাহালাইলাম, দেশে রক্তের বন্যা বহাইলাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।
ভালো ভালো কথা কইয়া পাইয়াছিলাম গদি, প্রতিহিংসার আগুন দিয়া বহাইছিলাম নদী। আমার নিন্দা বিরোধী তাই বলতো যারা কথা, আয়না ঘরে বন্দি হইতো কারো উধাও মাথা। ভারত ছিল অতি আপন যেন স্বামীর ঘর, বাংলাদেশের কারোর উপর করি নাই নির্ভর। দলকে ভুয়া ভোটে জিতাইলাম, আরো গণহত্যা শিখাইলাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।
ক্ষুধার জ্বালায় মানুষ মরুক কি বায়াসে যায়, আমার পোষা গুন্ডা মাস্তান নৌকারি গান গায়ে। আলে মারছি ফাঁসি দিচ্ছি ভয়ে সবাই চুপ, নিজের হাতে মানুষ মারার নেশায় আমার খুব। কোটা নামে ছাত্ররা লম্ফ জম্ফ করে, পিপিলিকার পাখায় ওঠে মোরে বারো তরে। আমার পোষা লীগের কথা কি বলিব আর, ওরাই আমার দুর্দিনেতে অকুলের কান্ডার। জাগলো যখন দেশ জনতা আমার কর্ম শেষ, লেজ গুটাইয়া উড়ে এলাম আমার আপন দেশ। আমি প্রাণের ভয়ে পাহালাইলাম, তবু ষড়যন্ত্র চালাইলাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।
ভেবেছিলাম সারা জীবন রাখবো গদি ধরে, পোলা মাইয়া নাতি পুতি আসবে আমার পরে। ডিবি পুলিশ কিছু আর্মি ছিল আমার হাতে, গুলি করার হুকুম ছিল যখন যেখানেতে। রাজাকারের তকমা পাইয়া খেপলো গোটা জাতি, স্বপ্ন পূরণ হইল না রে ফাটলো বুকের ছাতি। দেশটা অঙ্গরাজ্য বানাইলাম আমি লেন্দুপ দর্জি সাজিলাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।
রক্ত নেশা মিটল না তাই আবার বাংলাদেশে, এবার আমায় দেখবে সবাই ডাইনি বুড়ির বেশে। কোর্ট কাছারি সচিবালয় আমার লোকে ঠাসা, সরল মানুষ বুঝে না তো সিন্ডিকেটের ভাষা। ষড়যন্ত্র রাখবো চালু দেশ পুড়ে হোক ছাই, বাংলাদেশে আপন স্বজন আমার কেহ নাই। একদিনও না দিব শান্তি দেশের মানুষের, বহু রূপে বারে বারে আসবো আমি ফিরে। আমি শুধু বুঝি গদির দাম আর দেশের মানুষের কি বাদাম।
স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম। স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম। স্বাধীন দেশে পিতা হত্যার আমি প্রতিশোধ নিলাম।